আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সুপ্রিয় দর্শক শ্রোতারা, চুলের মধ্যে কিংবা তো দাড়ির মধ্যে কালো রং লাগানো, কালো কালার করা শরীয়তের দৃষ্টিতে কতটুকু বৈধ রয়েছে? দেখেন, পুরুষ হোক কিংবা তো নারী হোক, চুলের মধ্যে কিংবা তো দাড়ির মধ্যে আপনি কালো রং লাগানো এটা শরীয়তের মধ্যে জায়েজ নয়, এটা না জায়েজ বলা হয়েছে। হাদিস শরীফ মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন, চুলের মধ্যে কিংবা তো দাড়ির মধ্যে পুরুষ হোক কিংবা তো নারী হোক কালো রং লাগাতে পারবে না। যদি লাগায় তাহলে তার পরিণতি খুবই কঠিন হবে। দেখেন একটা হাদিস যেটা সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ করা হয়েছে, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, যেটা হযরত জাবির থেকে বর্ণিত, উতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিআবি কুহাফাতা ইয়াওমা ফাতাহা মাক্কাতা রাআসাহু ওয়া লিহিয়াতাহু কাসুগামাতি বায়াদান ফাকালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়্যিরু হাযা বিশাইইন ওয়াজতানিবুস সাওয়াদা। হযরত আবু আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসা হলো ফাতাহ মক্কার সময়। তখন উনার চুল এবং দাড়ি সাদা ছিল। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোন একটা রং দিয়ে তুমি সেটাকে পরিবর্তন করে নাও, শুধুমাত্র তোমার তুমি কালো রং থেকে বাঁচবে। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ কালো রং তুমি দিবে না চুলের মধ্যে কিংবা দাড়ির মধ্যে, আল্লাহ রসুল নিষেধ করেছেন যে কোনো আপনি রং তুমি ব্যবহার করতে পারবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে পারমিশন দিয়েছেন, আপনি যে কোনো অন্য কালার আপনি ব্যবহার করতে পারবেন, শুধুমাত্র কালো কালার আপনি ব্যবহার করতে পারবে না, আল্লাহ রসুল নিষেধ দিয়েছেন। সহিহ মুসলিমের মধ্যে এই হাদিসটি আনা হয়েছে। আরেকটি হাদিস যেটা সুনানে আবু দাউদ এবং সুনানে নিসাই, এই দুইটা প্রসিদ্ধ হাদিসের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, বর্ণনাকারী রয়েছেন হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে। উনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুনু কওমুন ফি আখির জামান ইয়াকযিবুনা বিহাযা আস-সাওয়াদি কাহাওয়াসিল হাম্মামি লা ইয়ারিহুনা রাহিয়াতাল জান্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানায় কোন এমন কিছু লোক লোক আসবে যারা চুলের মধ্যে এবং দাড়ির মধ্যে কালো হিজাব করবে, অর্থাৎ কালো রং করবে, যেমন কবুতরের সিনার মধ্যে যেমন যেরকম কালো লোম থাকে সেভাবে তারা চুলের মধ্যে এবং দাড়ির মধ্যে কালো রং লাগাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ারিহুনা রাইয়াতাল জান্নাহ, সেই লোকগুলো জান্নাতে যাবেই না, বরং জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত তারা পাবে না। দেখেন, জান্নাতের সুঘ্রাণ জান্নাত থেকে পাঁচশো বৎসরের দূরত্ব থেকে পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কোন হাদিসে এসেছে পাঁচশো বছর দূরত্বে থাকে, কোন হাদিসে এসেছে একশো বছর দূরত্ব থাকে। যাই হোক, অনেক দূরে থেকে জান্নাতের সুঘ্রাণ থাকে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা চুলের মধ্যে কিংবা তো দাড়ির মধ্যে কালো রং লাগাবে তারা জান্নাতে যাবেই না, বরং জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত তারা পাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে নিষেধ দিয়েছেন। শুধুমাত্র যুদ্ধের সময় পুরুষেরা কাফিরদের সঙ্গে যখন যুদ্ধ হবে তখন পুরুষদের জন্য এটা পারমিশন দেওয়া হয়েছে যারা যে তারা চুলের মধ্যে কিংবা দাড়ির মধ্যে কালো রং লাগাতে পারবে, যাতে শত্রুরা ভয় পায়। এটা শুধুমাত্র হাদিসের মধ্যে এই কথাটা উল্লেখ করা হয়েছে, অন্য কোনো বিষয় হাদিসের মধ্যে উল্লেখ নাই। শুধুমাত্র এই কথা উল্লেখ রয়েছে যে পুরুষরা যুদ্ধের ময়দানে কাফিরদেরকে ভয় দেখানোর জন্য চুলের মধ্যে কিংবা দাড়ির মধ্যে কালো রং লাগাতে পারবে, শুধুমাত্র এটা পারমিশন দেওয়া হয়েছে, অন্য কোনো কারণ হাদিসের মধ্যে নেই। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবাইকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপরে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।